প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও ৫ বছর বাংলাদেশের ক্ষমতায় দেখার দাবি উঠেছে। সোমবার জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ শেষে প্রধান উপদেষ্টার সাথে কুশল বিনিময়ের সময় উৎসুক জনতা এমন দাবি তোলেন।
ডক্টর ইউনূসকে সহযোগিতা থেকে ফিরে আসছে বিএনপি। বিএনপি এখন উভয় সংকটে পড়েছে। এখন আবার বলছে কিচ্ছু দরকার নেই, 31 দফাই শেষ। 31 দফা ওটা একটা জান্নাতি মেডিসিন, মানে ভোট একটা জান্নাতি মেডিসিন। এমনভাবে বলছে যে পৃথিবীতে এটা এক স্বর্গীয় অমৃত, এটা খেলেই সব সমস্যার সমাধান, আবে হায়াত, এরকম একটা ভাব বিএনপির। 31 দফাকে এমনভাবে বিএনপি উপস্থাপন করছে যে 31 দফা হচ্ছে বাইবেল, এটা মনে হয় স্বর্গ থেকে নাজিল হয়েছে জিব্রাইলের মাধ্যমে। 31 দফাটা এতদিন লৌহ মাহফুজে সংরক্ষিত ছিল, তারেক রহমানের উপর নাজিল হয়েছে, অতএব এটা করলে কিছু লাগবে না, এমন একটা ভাব। কোনো সাধারণ কুত্তাও রাজপথে নামেনি বিএনপির ডাকে। 28 অক্টোবর আপনারা 31 দফা নিয়ে পালিয়েছেন।
ঈদের জামাতে ইমামের পাশে আলাদা কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এমন একটি ভিডিও সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এটা আবার কোন নিয়ম? এভাবে নামাজ হবে কিনা তা নিয়ে সমালোচনায় ভেঙে পড়েন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি। দর্শক, বাংলাদেশের একজন নেতা যার নাম হচ্ছে dr yunus. Dr yunus যে কি জিনিস এবার বাংলার জনগণ বুঝতে পারবে। গতকালকে ঈদ উল ফিতরের নামাজের পর বাংলার জনগণের কাছে এমন একটি চাল দিছে এই dr yunus, যে চালের কারণে বাংলাদেশের জনগণ এখন ফিদা হয়ে গেছে। এখন সবাই বলছে dr yunus আগামী 5 বছর ক্ষমতায় থাকুক। অন্যদিকে এইসব কথা যখন চারিদিকে তোলপাড় সৃষ্টি করেছে, ঠিক তখনই বিএনপি বলছে আমরা আর এই অন্তর্বর্তীকালীন সরকারকে হেল্প করব না, মানে সাহায্য করব না। বিএনপি কেন এখন ডক্টর ইউনূসকে সাহায্য না করতে সরাসরি বলে দিছে? এ কথাটি বলেছেন বিএনপির একজন উচ্চতম নেতা। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কেন সরে যাচ্ছে? এর ভেতরে অবশ্যই কারণ আছে। বিএনপির সরার পিছনে অনেক বড় একটি খেলা আছে, যে খেলাটা বিশ্লেষণ করেছেন আমাদের সবার জনপ্রিয় স্যার সোলাইমান স্যার। অন্যদিকে আমাদের ইয়াংস্টার আসিফ মাহমুদ গতকালকে ঈদের নামাজে ইমামের সাথে অ্যাসিস্ট্যান্ট ইমাম হিসেবে নামাজ পড়িয়ে ফেসবুক ইউটিউব জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। এর পেছনে রহস্য অবশ্যই আমরা জানবো। দর্শক, আপনারা জানেন যে খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নিউজ ছাড়া আমরা প্রচার করি না। এই তিনটা ইম্পর্টেন্ট নিউজ আমরা খুঁজে বের করেছি এবং তারপর আপনাদের সাথে প্রচার করছি। তো দর্শক, আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত মূল আসল ঘটনা আপনি বুঝতে পারবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও ৫ বছর বাংলাদেশের ক্ষমতায় দেখার দাবি উঠেছে। সোমবার জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ শেষে প্রধান উপদেষ্টার সাথে কুশল বিনিময়ের সময় উৎসুক জনতা এমন দাবি তোলেন। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
জাতীয় ঈদগাহ ময়দানে সাধারণ জনগণের সাথে একই কাতারে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নামাজ শেষে জনতার সাথে হাত মিলিয়ে কুশল বিনিময় করতে দেখা যায় প্রধান উপদেষ্টাকে। এমন দৃষ্টান্ত দেশের রাজনৈতিক ইতিহাসে একেবারে বিরল এক ঘটনা। এ ঘটনার পর প্রশংসায় ভাসছেন প্রধান উপদেষ্টা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে নিরাপত্তা বাহিনী, কিন্তু সেই প্রোটোকল ভেঙে dr yunus এর দিকে হাত বাড়িয়ে দিচ্ছেন সাধারণ জনগণ। প্রধান উপদেষ্টাও বিষয়টি সহজভাবেই নিয়েছেন, তিনিও হাত বাড়িয়ে দিচ্ছেন জনতার দিকে। এ যেন রাষ্ট্রপ্রধানের সাথে জনতার এক গভীর সংযোগ। dr yunus এর সাথে হাত মেলানোর সময় উপস্থিত জনতারা দাবি তোলেন তাকে আরও ৫ বছরের জন্য ক্ষমতায় থাকার। মূলত ৫ আগস্টের পরিবর্তিত প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করার পর রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার শেষ করবে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন বনাম সংস্কার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। নতুন দল এনসিপি ও জামায়াতে ইসলামী সংস্কার প্রসঙ্গে একমত হলেও বিএনপি দ্রুত নির্বাচনের দাবি তুলেছে। এর আগে গত ২৯ মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। সেই পোস্টে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষার কথা উল্লেখ করেন। সার্জিস লেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। যদিও সার্জিসের সেই পোস্টের পর দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার একাধিকবার সম্ভাব্য নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছেন। তাদের পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের সমর্থনের বিষয়টি বিবেচনায় নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, আদৌ ডিসেম্বরেই নির্বাচন হবে নাকি আরও পিছিয়ে যাবে, এখন সেটাই দেখার অপেক্ষা।
dr yunus কে সহযোগিতা থেকে ফিরে আসছে বিএনপি। বিএনপি এখন উভয় সংকটে পড়েছে। প্রফেসর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে সংস্কারের জন্য সুপারিশমালা জমা দিয়েছে, তাদের সুপারিশমালার উপর তাদের মতামত জমা দিয়েছে বিএনপি। কিন্তু মতামত জমা দিলেও বিএনপি ওই মতামতের উপরেই এখন ইস্তেকামাত না। মানে প্রফেসর ইউনূসকে যেটা বলে এসেছিল যে আমরা এই সংস্কার করেন, এই সংস্কার করেন, আমরা আমাদের মত এইটা, এখন সেটাও মানতে চায় না। মানে বিএনপি যা বলে এসেছে, যতটুকু কোঅপারেট করেছিল, সেটাও এখন মানবে না। 31 দফা ফলো করা হলে সংস্কারের জন্য কিছু প্রয়োজন নেই, মির্জা আব্বাস। এর মানে কি? এই যে সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশন সুপারিশমালা তৈরি করেছে, বিএনপির নেতারা সেটা স্টাডি করে তাদের মতামত জমা দিয়ে এসেছে আনুষ্ঠানিকভাবে। ঠিক আছে, বেশিরভাগই নেতিবাচক মতামত, কিন্তু কিছু কিছু বিষয় তো মতামত দিয়ে এসেছে।
এখন আবার বলছে কিচ্ছু দরকার নেই, 31 দফাই শেষ, 31 দফা ওটা একটা জান্নাতি মেডিসিন, মানে ভোট একটা জান্নাতি মেডিসিন। এমনভাবে বলছে যে পৃথিবীতে এটা স্বর্গীয় অমৃত, এটা খেলেই সব সমস্যার সমাধান, আবে হায়াত, এরকম একটা ভাব বিএনপির। 31 দফাকে এমনভাবে বিএনপি উপস্থাপন করছে যে 31 দফা হচ্ছে বাইবেল, এটা মনে হয় স্বর্গ থেকে নাজিল হয়েছে জিব্রাইলের মাধ্যমে। 31 দফাটা এতদিন লৌহ মাহফুজে সংরক্ষিত ছিল, তারেক রহমানের উপর নাজিল হয়েছে, অতএব এটা করলে কিছু লাগবে না, এমন একটা ভাব। এর মানে দেখেন, বিএনপি না পারছে সরকারের বিরুদ্ধে মাঠে নামতে, আবার বলছে যে মাঠে নামবো, আবার প্রফেসর ইউনূসকে সমর্থন, কাজে কর্মে সমর্থন করছে না, কিন্তু উপরে উপরে সমর্থন করছে, তার প্রশংসাও করছে, বিরোধিতাও করছে, মানে কি করবে বুঝতে পারছে না। নতুন সংকটে, নতুন সমস্যায় বিএনপি, নতুন পরিস্থিতিতে বিএনপি। 31 দফা ফলো করা হলে সংস্কারের জন্য কিছু প্রয়োজন নেই, মানে এটা মনে হয় যে ওই নাজিল হয়েছে তারেক রহমানের উপর। 31 দফা যদি ফলো করা হয় তাহলে সংস্কারের জন্য কিছু প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, আমি এককভাবে জানতে চাই এই সরকারের সংস্কার প্রস্তাব কোন রাজনৈতিক দল এককভাবে মেনে নিয়েছে? এদেশের জনগণ মেনে নিয়েছে, জনগণ চায়, জনগণের মতামত আছে, মেজরিটি চায়। আমরা বিশ্বাস করি 70 থেকে 80% মানুষের কোনো আপত্তিই নেই। অতএব জনগণ চাইলেই তো হয়, আপনার চাওয়া না চাওয়াটা কি? অধিকাংশ জনগণ চাইলে আপনি খামখেয়ালি করে সেটা ফেরাবেন কেন? সরকারের জরিপে উঠে এসেছে 65% মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, তা আপনি এটা খামখেয়ালি করে ফেরান কেন? মানে আপনি অগণতান্ত্রিক, আপনি ফ্যাসিস্ট, আপনি ভোটের নামে, আপনি হাসিনা যেরকম ভোট দিয়ে ফ্যাসিস্ট, এই যে বাশার আল আসাদ ছিল সিরিয়ায়, সে কিন্তু প্রত্যেক 5 বছর পর পর ঠিকই ইলেকশন দিত এবং সে 95% ভোটে জিতত। আপনারা তো জানেন না এটা। এগুলো কি, এইসব ভোট এগুলো কি আমরা জানি না? ভোটের নামে কি জালিয়াতি হয়? এই বিএনপি নেতা বলেন, যেটা বাংলাদেশে চলে না এরকম অচল কিছু প্রস্তাব তারা দিয়েছে, আমরা সচল প্রস্তাব দিয়েছি, যে প্রস্তাব বাংলাদেশের মানুষের জন্য গ্রহণযোগ্য। ডক্টর ইউনূসের সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো তৈরি করেছে এগুলোই মানুষ চায়, আর আপনাদেরটা ওটা মানুষ খায় না বলে কোনো সাধারণ কুত্তাও রাজপথে নামেনি বিএনপির ডাকে। 28 অক্টোবর আপনারা 31 দফা নিয়ে পালিয়েছেন। 28 অক্টোবর 2023 সালে 31 দফার কবর রচিত হয়েছে। মির্জা আব্বাস বলেন, কতদিন নির্বাচন ছাড়া থাকা যাবে? আচ্ছা, কতদিন নির্বাচন তারা ছাড়া থাকা যাবে? আপনার যে সংবিধান, ভারতের সংবিধান যেটা বিএনপি রাখতে চায়, এই সংবিধানের ধারাবাহিকতার কথা বিএনপি বলে আসছে, সেই সংবিধানের ধারাবাহিকতা অনুযায়ী নির্বাচন হওয়ার কথা 2029 সালে। তাহলে 2029 সাল পর্যন্ত বিএনপির মতেই থাকা যায়। ঠিক আছে, জবাব পেয়েছেন যে কতদিন নির্বাচন ছাড়া থাকা যায়। আরেকটা বিষয়, নির্বাচন ছাড়া কেয়ামত পর্যন্ত থাকা যায়। নির্বাচন কি? এটা কি জান্নাতি মেডিসিন? নির্বাচন এটা গণতন্ত্রের একটা পার্ট এবং জনগণের মত প্রকাশের একটা পদ্ধতি। এখন জনগণ যদি অন্যভাবে মত প্রকাশ করে, জনগণ যদি গণভোট দেয়, বা জনগণ বিভিন্নভাবে তাদের মত প্রকাশ করতে পারে। অতএব নির্বাচন কেয়ামত পর্যন্ত না হলেও কিছু না, এটা এমন কিছু না যে এটা ছাড়া চলা যায় না, মানুষ মারা যাবে।
এটা কিছু না, গণতন্ত্র বিভিন্নভাবে প্র্যাকটিস হতে পারে। অতএব এইসব উল্টাপাল্টা থিওরি জনগণকে বুঝিয়ে লাভ নেই। নির্বাচন দিয়ে কি করে, বাংলাদেশে নির্বাচন হলে কি হয়? মানুষ মারা যায়। নির্বাচন হবে, আমরা অবশ্যই নির্বাচনের পক্ষে, কেউ বুঝবেন না যে আমি নির্বাচনের বিরোধিতা করছি, কিন্তু এই তথাকথিত নির্বাচনের বিরোধিতা করছি। নির্বাচন হতে হবে নির্বাচনের মতো, সুষ্ঠু নির্বাচনের জন্য সময় লাগবে, সংস্কার করতে হবে।
ঈদের জামাতে ইমামের পাশে আলাদা কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এমন একটি ভিডিও সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে দেখা যায় ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ছেন আসিফ মাহমুদ, আর তার ঠিক পেছনের কাতারে নামাজ পড়ছেন হাজার হাজার মুসল্লি। তাই নেটিজেনরা প্রশ্ন তোলেন, এটা আবার কোন নিয়ম? এভাবে নামাজ হবে কিনা তা নিয়ে সমালোচনায় ভেঙে পড়েন তারা। তবে এবার ওই ভিডিওর আসল রহস্য ফাঁস হলো, জানা গেল কারণ। বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর সোমবার পবিত্র eid ul fitr উদযাপন করেন মুসলমানরা। এদিন রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে পুরানো বাণিজ্য মেলার মাঠে ঈদের নামাজের আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেখানে ইমামতি করেন কারি গোলাম মোস্তফা এবং বিকল্প ইমাম হিসেবে সঙ্গে ছিলেন মুফতি জুবায়ের আহমেদ আল আজহারি। যেখানে দেখা যায় ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছেন আসিফ মাহমুদ। প্রচারিত ওই ভিডিওতে কাতারে আর কাউকেই দেখা যাচ্ছিল না। এর ফলেই আলোচনার সূত্রপাত। কিন্তু আসল ঘটনা সেটা না, এর সত্যতা উদ্ঘাটন করেছে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিমার স্ক্যানার। তারা এ সংক্রান্ত একটি লাইভ ভিডিও খুঁজে বের করে সেটি বিশ্লেষণ করেন। মূলত ভিডিওতে দেখা যায় আসিফ শুরুতে অন্য মুসল্লিদের সঙ্গে প্রথম কাতারেই দাঁড়িয়েছিলেন। নামাজ শুরুর আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াতে বলেন। বিকল্প ইমাম মুফতি জুবায়ের আহমেদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পেছনে দাঁড়ান। মাইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। কয়েকজনের পরামর্শে আসিফ মাহমুদ সামনে এসে দাঁড়ান। ভিডিও দেখে এটা নিশ্চিত হওয়া গেছে যে আসিফ মাহমুদ শুরুতেই নতুন কাতারটিতে এসে দাঁড়াননি, ইমামের আহ্বানে এবং পরবর্তীতে অন্যান্যদের পরামর্শে এসে দাঁড়ান। কিন্তু পেছনে এত লম্বা কাতার রেখে সামনে দুজনের এই ছোট্ট কাতার করলে কি নামাজ হবে, এমন প্রশ্ন ছিল নেটিজেনদের। এ বিষয়ে বিকল্প ইমাম মুফতি জুবায়ের আহমেদ আল আজহারি জানান, ইমাম সাহেবের সঙ্গে বিকল্প ইমাম সাহেব দাঁড়াবেন। এক পাশে দাঁড়ালে অন্য পাশে খালি থাকে, পেছনে জায়গা হচ্ছিল না বিধায় সামনে আরেকজন আসতে হয়।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত দীর্ঘ সময় ধরে আমাদের সাথে থাকার জন্য। আমরা জানি আপনারা খুবই গুরুত্বপূর্ণ সংবাদগুলো দেখতে পছন্দ করেন, তাই প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেল থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলি খুঁজে বের করে তারপরে আমরা প্রচার করে থাকি, যাতে করে আপনাদের সময় বাঁচে, আপনারা অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ সংবাদগুলি জানতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কে কোথা থেকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছেন, কোন জেলা থেকে, অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। সে সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।